psbd twenty four এর আরও একটি নতুন পর্বে স্বাগতম। শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের জন্য থাকছে চালান বা invoice নিয়ে বিস্তারিত। তো চলো এক নজরে দেখে নেই এই ভিডিওতে তোমরা কি কি জানতে পারবে। চালান কি, চালানে কি কি উল্লেখ থাকে, কেন চালান প্রয়োজন, কে চালান প্রস্তুত করে, চালানের নমুনা ছক এবং চালান লেখার নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা। তাহলে আর দেরি কেন, চলো মূল ভিডিওতে চলে যাই। পণ্য ক্রয় বিক্রয়ের সময় চালান ব্যবহার হয়ে থাকে। বাকিতে পণ্য বিক্রয় করে বিক্রেতা পণ্যের শ্রেণী, দর, পরিমাণ, মূল্য, কারবারি বাট্টা, প্রাপ্য মোট অর্থের পরিমাণ ও মূল্য পরিশোধের শর্তাবলী দিয়ে মালের সাথে ক্রেতার নিকট যে এক কপি পত্র পাঠায় তাকে চালান বলে। ক্রেতার কাছে এটি একটি অন্তর্মুখী বা ক্রয় চালান, বিক্রেতার কাছে এটি একটি বহির্মুখী বা বিক্রয় চালান। চালানের উপর ভিত্তি করে ক্রয় ও বিক্রয় বই লেখা হয়। চালানের নমুনা ছক। প্রথমেই লিখতে হবে চালান, তারপর বিক্রেতার নাম এবং ঠিকানা, তারপর বাম পাশে লিখতে হবে চালানের নাম্বার, ক্রেতার নাম, ঠিকানা, ডান পাশে লিখতে হবে তারিখ। তারপর পাঁচ ঘর বিশিষ্ট একটি ছক আঁকতে হবে। এই ছকের ঠিক মাঝ বরাবর উপরে মূল্য পরিশোধের শর্ত লেখা থাকবে। শর্তটি কীরকম লেখা দেখতেছ? দুই বাই পনেরো কমা নিট তিরিশ। এর অর্থ হলো পনেরো দিনের মধ্যে যদি মূল্য পরিশোধ করে তাহলে তাকে শতকরা দুই টাকা বাট্টা দেওয়া হবে, অর্থাৎ ছাড় দেওয়া হবে। যদি পনেরো দিনের মধ্যে এই মূল্য পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে তাকে এই সুবিধা আর দেওয়া হবে না, কিন্তু তিরিশ দিনের মধ্যে তাকে মূল্য অবশ্যই পরিশোধ করতে হবে। ছকের প্রথম ঘরে লেখা থাকবে হলো ক্রমিক নাম্বার, দ্বিতীয় ঘরে মালের বিবরণ, তৃতীয় ঘরে দর, চতুর্থ ঘরে হলো পরিমাণ এবং পঞ্চম ঘরে থাকবে টাকার পরিমাণ। প্রথমে আমরা টুথব্রাশ লিখছি, একশো টাকা প্রতি ডজন, দশ ডজনের দাম হচ্ছে এক হাজার টাকা। দ্বিতীয়ত কর্ণফুলী সাদা কাগজ একশো টাকা প্রতি রিম, বিশ রিম কাগজের মূল্য দুই হাজার টাকা। তিন, ইকোনো বলপেন চল্লিশ টাকা প্রতি ডজন, বিশ ডজন বলপেনের দাম চারশো টাকা।
মোট তিন হাজার চারশো টাকা। এখানে কারবারি বাট্টা বাদ দেওয়া হচ্ছে টেন পার্সেন্ট। এটা বিক্রেতার উপর নির্ভর করবে সে কত পার্সেন্ট কারবারি বাট্টায় মাল বিক্রি করবে। তিন হাজার চারশো টাকার টেন পার্সেন্ট কারবারি বাট্টা হচ্ছে তিনশো চল্লিশ টাকা। যদি বাদ দেই তাহলে নিট আসতেছে তিন হাজার ষাট টাকা। এই নিট টাকাটা কথায় লিখতে হবে তিন হাজার ষাট টাকা মাত্র। বাম পাশে ক্রেতার স্বাক্ষর এবং ডান পাশে লেখা থাকবে বিক্রেতার স্বাক্ষর। মাঝখানে একটি নোটিশ দেওয়া থাকবে, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। যদিও ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা কম, যেহেতু ক্রেতা এবং বিক্রেতা উভয়েই চেক করে স্বাক্ষর করতেছে। এরপরও যদি পরবর্তীতে ভুল ত্রুটি ধরা পড়ে সেক্ষেত্রে এটি সংশোধনযোগ্য এরকম একটি নোটিশ দিয়ে দেয় বিক্রেতার পক্ষ থেকে। লেনদেন অধ্যায়ের আরও দুটি ভিডিও আমি ইতিমধ্যে পাবলিশ করেছি, যা তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবে, দেখে আসতে পারো। শিক্ষার্থীরা, আজকের এই পর্ব থেকে তোমরা জানতে পারলে চালান কি, চালানে কি কি উল্লেখ থাকে, কেন চালান প্রয়োজন, কে চালান প্রস্তুত করে, চালানের নমুনা ছক এবং চালান লেখার নিয়ম। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে এবং তোমার সহপাঠীদের সাথে শেয়ার করবে। যদি তুমি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও এবং ঘন্টা বাজিয়ে দাও। এই ভিডিও থেকে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। আবারও কথা হবে অন্য ভিডিওতে, আর সে পর্যন্তই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।